আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বসুন্ধরা পাবলিক স্কুল এন্ড কলেজ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে টোটাল 60টি পদে তারা লোক নেবে। প্রথম নম্বর পদ হলো সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা ইংরেজি ভার্সনে, এখানে বাংলা একজন, ডিজিটাল প্রযুক্তি একজন, ধর্ম নৈতিক শিক্ষা ইসলাম ধর্ম একজন, গ্রন্থকার বিজ্ঞান প্রযুক্তি একজন। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি এবং এখানে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এবং ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ক্ষেত্রে কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা তথ্য প্রযুক্তি IT ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। এবং ইসলাম ধর্মের ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীতে ফাজিল পাস বা সমমান ডিগ্রি। এবং সহকারী শিক্ষক গ্রন্থকার ও তথ্য বিজ্ঞানের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গ্রন্থকার তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি সহ গ্রন্থকার বিজ্ঞানের ডিপ্লোমা এবং ইংরেজি মাধ্যমে পাঠদানে সক্ষম হতে হবে। এবং এই পদের জন্য আপনার বেতন স্কেল ধরা হয়েছে ডিজিটাল প্রযুক্তি এবং গ্রন্থকার ও তথ্য বিজ্ঞান বিষয়ে গ্রেড 10, 16,000 থেকে 38,640 টাকা। অন্যান্য সকল বিষয়ে বিএড বা বিএড সহ প্রার্থীদের ক্ষেত্রে 38,000, 16,000 থেকে 38,640 টাকা এবং বিএড ও বিএড ব্যতীত এবং প্রার্থীদের ক্ষেত্রে গ্রেড 11 12,500 থেকে 30,230 টাকা। এবং 2 নম্বরে যে পদ সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা, এখানে ইংরেজি ভার্সন বাংলা একজন নিবে এবং গণিতে একজন নিবে। এবং আপনার এই পদে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি এবং বেতন প্রদান করবে 11,000 থেকে 26,590 টাকা। এবং 3 নম্বরে যে পদ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা একজন লোক নেবে, এখানে আপনার যে এসএসসি পাস হতে হবে এবং অনুমোদিত ইনস্টিটিউট হতে 3 বছর মেয়াদী নার্সিং বা ডিপ্লোমা অ্যাসিস্ট্যান্ট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে এবং বেতন দিবে 12,500 থেকে 30,240 টাকা। এবং IT technician পদে তারা একজন লোক নেবে, কারিগরি শিক্ষা বোর্ড হতে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্সে পাস হতে হবে এবং আপনার বেতন দিবে 10,200 থেকে 24,680 টাকা। এবং 5 নম্বরে যে পদ সহকারী স্টোর কিপার, এখানে একজন লোক নেবে, তারা এসএসসি এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং 6 মাস মেয়াদী কম্পিউটার কোর্স কম্পিউটার ডিপ্লোমা pass হতে হবে এবং আপনার বেতন দিবে 16তম গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা। এবং অফিস সহায়ক পুরুষ পদে আয়া, পুরুষ পদে 7 জন, আয়া পদে 4 জন, নিরাপত্তা প্রহরী কর্মী বা নিরস্ত্র প্রহরী 3 জন, পুরুষ 2 জন, পুরুষ 2 জন এবং মহিলা একজন। এবং এসএসসি পাস হলে আবেদন করতে পারেন এবং বেতন 8,500 থেকে 20,570 টাকা। এবং জেএসসি বা জেডিসি পদে পুরুষ কর্মী নিবে 4 জন, পরিচ্ছন্ন কর্মী 4 জন, পুরুষ নিবে 3 জন, মহিলা নিবে একজন। এবং আপনি যদি জেএসসি পাস হন তাহলে আবেদন করতে পারবেন এবং বেতন দিবে তারা 8,250 থেকে 20,010 টাকা। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্ত অবশ্যই জানতে হবে। যেমন শর্তগুলির মধ্যে কি বলেছে, সকল পদের জন্য 1 ফেব্রুয়ারি 2025 তারিখে বয়স সর্বোচ্চ 45 বছর এবং প্রবেশ পিরিয়ডের সংশ্লিষ্ট গ্রেডে জাতীয় বেতন স্কেল 2000 বেতন 15 অনুযায়ী বেতন ভাতা অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রদান করবে। এবং প্রবেশন পিরিয়ড শেষে চাকরি স্থায়ী হওয়ার সাপেক্ষে যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে বিশেষ আর্থিক সুবিধা ও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও কন্ট্রিবিউটরি ফান্ড আপনাকে প্রদান করবে এবং নির্বাচিত প্রার্থীদের উভয় শিফটে কাজ করার আগ্রহ থাকতে হবে এবং প্রয়োজন অনুযায়ী আবাসন ও যানবাহন সুবিধা প্রদান করবে। এবং প্রতিষ্ঠান ওয়েবসাইট এখানে দেওয়া আছে বসুন্ধরা psc.gov.com, এই চকে অনুযায়ী আপনাকে আবেদন দাখিল করতে হবে। এবং আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, মার্কশিটের ফটোকপি, সত্যায়িত অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং ওয়ার্ড কমিশন কর্তৃক বা না ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদপত্র 3 কপি সত্যায়িত রঙিন ছবি, আবেদনপত্র ও প্রয়োজনীয় কাগজপত্রের সাথে Bashundhara public school and college, plot 2, block N, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229 এর অনুকূলে গ্রেড 10 থেকে 13তম পদের জন্য 500 টাকা এবং 14 থেকে 16তম গ্রেডের জন্য 300 টাকা এবং 19 থেকে 20তম পদের জন্য 200 টাকা অফারের যোগ্য পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আপনাকে মূল কপি জমা দিতে হবে। এবং আবেদনপত্র আগামী 20শে মার্চ 2025 তারিখের মধ্যে অধ্যক্ষ বরাবর অধ্যক্ষ Bashundhara public school and college, plot 2, block N, Bashundhara আবাসিক এলাকা, ডাকঘর গুলশান, ঢাকা 1229 এই ঠিকানা পৌঁছাতে হবে। এবং খামের উপর অবশ্যই পদের নাম ও মোবাইল নম্বর উল্লেখ করতে হবে এবং প্রার্থীর মোবাইল নম্বর বা ইমেল এর মাধ্যমে লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ তারা জানিয়ে দিবে। তো আশা করি অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। আর প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে নিজের আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।